আরিয়ান, তুমি ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, বলো তো, ঈদের দিন তুমি কি নামাজ পড়তে গিয়েছিলে?
হ্যাঁ।
কার সাথে গিয়েছিলে?
ভাইয়ের সঙ্গে।
ভাইয়ার সঙ্গে। কি পরে নামাজ পড়তে গিয়েছিলে? পাঞ্জাবি পরে?
হ্যাঁ।
কে কিনে দিয়েছিল পাঞ্জাবি?
মা।
তোমার মা। আর তারপর নামাজ পড়ে এসে কি করলে, কি খেলে?
ওই ডাল আর লুচি।
ডাল, লুচি আর?
ভাত, ভাত দিয়ে গোস্ত।
ভাত দিয়ে গোস্ত। কিসের গোস্ত?
মুরগি।
মুরগির?
হ্যাঁ।
আর তারপর কি খেলে?
তারপর স্পিরিট।
স্পিরিট আর?
আর কিছু নাই।
মিষ্টি?
মিষ্টি খেলাম।
মিষ্টিও খেয়েছিলে। তারপর কি করলে?
তারপর ঘুরতে গেলাম।
কোথায় ঘুরতে গেলে?
ইকো পার্কে।
কার সাথে গিয়েছিলে ইকো পার্কে?
হ্যাঁ।
বলো, কার সাথে গিয়েছিলে ঘুরতে?
ভাইয়ার সঙ্গে।
কোন ভাইয়া?
ভাইয়া।
কে কে গিয়েছিলে? তুমি আর তোমার ভাইয়া?
হ্যাঁ।
না আর কেউ গিয়েছিল?
আর কেউ না।
কিসে করে গিয়েছিলে? বাইক?
হ্যাঁ।
খুব মজা হয়েছিল ঈদের দিন?
হ্যাঁ।
আর এই তোমার মেহেদি দেখি, সুন্দর মেহেদি দিয়ে দিয়েছে কে?
মুনিয়া।
মুনিয়া আপু। আচ্ছা, যাও বসো। শাজমিন, ভালো আছো তুমি?
হ্যাঁ।
ভালো আছো? তারপর তুমি কি ঈদের দিন নামাজ পড়তে গিয়েছিলে?
হ্যাঁ।
কার সাথে গিয়েছিলে?
আমার আব্বুর সাথে।
আব্বুর সাথে। কি পরে গিয়েছিলে?
পাঞ্জাবি।
পাঞ্জাবি কে কিনে দিয়েছিল?
আমার আব্বু।
কি রঙের পাঞ্জাবি পরেছিলে?
সাদা।
সাদা। আর তারপর নামাজ পড়ে এসে কি করলে ঈদের দিন?
লুচি খেলাম, ডিম ভাজি খেলাম, নুডলস খেলাম, ভাত খেলাম।
ভাত কি দিয়ে খেয়েছিলে?
গরু গোশত।
গরুর মাংস তোমার অনেক পছন্দ? কে রান্না করেছিল?
আর মা।
আর তুমি ঈদের কোনো সালামি পাওনি? কেউ টাকা দেয়নি তোমাকে?
হুম।
কে কে দিয়েছিল?
মেজদা দিল, দাদা দিল, নানা দিল।
কয় টাকা হয়েছে তোমার মোট?
আমি জানি না।
কার কাছে দিয়েছো ওই টাকা? কার কাছে আছে ওই টাকা?
না, বাড়ি গোছানো।
কার কাছে দিয়েছো?
মার কাছে।
মার কাছে। আচ্ছা, তারপর খাওয়া দাওয়া শেষে তুমি কি করলে?
খেলা গেলাম।
কার সাথে?
এমনি নানি বাড়ি।
নানিদের বাড়ি কোন গ্রামে তোমার নানির বাড়ি?
পাশাপাশি।
পাশাপাশি। আর কোথাও ঘুরতে যাওনি? নানির বাড়ি গিয়েছিলে, তাই তো?
হ্যাঁ, গেলাম তারপরের দিন।
অনেক মজা হয়েছে?
হুম।
ঈদের দিন অনেক মজা হয়, তাই না?
হ্যাঁ।
আর তোমার বন্ধুদের সাথে দেখা করনি?
হুম।
কি করলে বন্ধুদের সাথে দেখা করে? খেলা করলে?
হ্যাঁ।
আর বন্ধুদের বাড়িতে গিয়েছিলে কারো বাসায়?
হ্যাঁ।
গিয়েছিলে, তাই না? আচ্ছা, ঠিক আছে, বসো।